সবাইকে শুভ দুপুরের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আমার পরিবারকে নিয়ে ভালোই আছি। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দারুণ দুটি ঘরোয়া ও মজাদার রেসিপি। প্রথমটি হলো ফুলকপি, আলু আর মাছের মাথা দিয়ে একটি সুস্বাদু রান্না, আর দ্বিতীয়টি হলো মুরগির লেফটওভার পিস দিয়ে বাঁধাকপির মজাদার চচ্চড়ি। খুব সহজ উপায়ে ঘরের সাধারণ উপকরণ দিয়েই আজকের রান্না দুটো তৈরি করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে ধাপে ধাপে রান্না করছি। একজন গৃহিণীর দিন শুরু হয় ভোরের আলো ফোটার আগেই। যখন পুরো পরিবার গভীর ঘুমে থাকে, তখনই তিনি নতুন দিনের প্রস্তুতি নিতে শুরু করেন। অনেকেই মনে করেন গৃহিণীরা তো বাসায় থাকেন, তাদের আবার এত কাজ কি? কিন্তু বাস্তবে একজন গৃহিণীর কাজের তালিকা এত দীর্ঘ যে সেটি লিখতে গেলেও এক পৃষ্ঠা ভরে যায়। ভোরের অ্যালার্মের শব্দে যখন নতুন দিনের শুরু হয়, তখনও পুরো বাড়ি নিদ্রায় ডুবে থাকে। কিন্তু একজন গৃহিণীর দিন শুরু হয়ে যায় সবার আগে। চোখে ঘুম থাকলেও, শরীরে ক্লান্তি থাকলেও তিনি উঠে দাঁড়ান, কারণ তার থেমে থাকার সুযোগ নেই। রান্নাঘরের চুলায় আগুন জ্বলে, কেটলিতে পানি ফুটে, হাঁড়িতে ভাত বসে। সকালের নাস্তা, বাচ্চাদের টিফিন, স্বামীর খাবার সব কিছু সময় মতো তৈরি করতে হবে। এই ব্যস্ততার মাঝেও তিনি খেয়াল রাখেন কে কি পছন্দ করে খেতে, কার কি অ্যালার্জি আছে, কার পরীক্ষার দিন আজ। নিজে হয়তো ঠান্ডা হয়ে যাওয়া চা খান, কিন্তু পরিবারের প্লেটে সব কিছু গরম আর যত্নে পরিবেশন করেন। সকালের কাজ শেষ মানেই বিশ্রাম নয় কিন্তু। বাসন ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, বাজারের হিসাব রাখা, ফ্রিজ গোছানো, একটার পর একটা কাজ, যেন তার জীবনটাই একটা নিরবচ্ছিন্ন তালিকা। কিন্তু কেউ কি কখনো জিজ্ঞেস করে, তুমি কেমন আছো?
তার কাজের কোনো নির্দিষ্ট সময় নেই। সকাল থেকে রাত পর্যন্ত তিনি পরিবারের সবার প্রয়োজনের দিকে নজর রাখেন। কেউ অসুস্থ হলে তিনিই সবার আগে জেগে থাকেন। নিজের জ্বর, নিজের ব্যথা সব লুকিয়ে রাখেন হাসির আড়ালে। একজন গৃহিণী শুধু একজন স্ত্রী নয়, কিন্তু তিনি একজন মা, সন্তানের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু, প্রথম সাহস। সন্তানের স্কুলের প্রজেক্ট, পড়াশোনা, ছোট ছোট স্বপ্ন সব কিছুতেই কিন্তু তিনি পাশে থাকেন। সন্তান যখন প্রথম হাঁটে, প্রথম কথা বলে, প্রথম সাফল্য পায়, সব কিছুর পেছনে তার অদেখা শ্রম। আর যখন সন্তান ব্যর্থ হয়, সবার আগে বুক বাড়িয়ে দেন তিনি। নিজের স্বপ্নগুলো হয়তো আলমারির কোনো কোণে ভাঁজ করে রেখে দেন, শুধু সন্তানের স্বপ্নগুলো পূরণ করতে করতে। একজন গৃহিণীর কোনো মাসিক বেতন নেই, নেই কোনো ছুটি, তার কাজের কোনো পদোন্নতি নেই, নেই কোনো প্রশংসাপত্র। তবুও তিনি প্রতিদিন নতুন উদ্যমে কাজ শুরু করেন। সংসারে যখন অভাব আসে, তিনি নিজের ইচ্ছেগুলো চেপে রাখেন। নতুন শাড়ির বদলে সন্তানের বই কেনেন, নিজের আরামের কথা ভুলে গিয়ে পরিবারের হাসি নিশ্চিত করেন। সংসারে ঝড় এলে তিনিই হয়ে ওঠেন সবচেয়ে শক্ত দেওয়াল। মতবিরোধ হলে তিনি মিল করিয়ে দেন, অভাব এলে সাহস যোগান, দুঃখ এলে হাসি মুখে সান্ত্বনা দেন। তার ধৈর্য, তার সহ্য শক্তি, তার মমতা, এসবের উপরই দাঁড়িয়ে থাকে একটি পরিবার। গৃহিণীর কাজ শুধু ঘর পরিষ্কার বা রান্না করা নয়, এটি একটি পূর্ণকালীন দায়িত্ব, ভালোবাসা ও ত্যাগের মিশ্রণ। তার পরিশ্রম হয়তো সবসময় চোখে পড়ে না, কিন্তু একটি পরিবারের সুখ শান্তির পেছনে তার অবদান কিন্তু অপরিসীম। গৃহিণী মানেই শুধু বাড়িতে থাকা মানুষ নয়, তিনি একজন পূর্ণকালীন কর্মী, একজন মানসিক পরামর্শদাতা, একজন রাঁধুনি, একজন হিসাবরক্ষক, একজন শিক্ষক, সব মিলিয়ে এক অসাধারণ মানুষ। তার পরিশ্রমের মূল্য টাকা দিয়ে মাপা যায় না, তার ত্যাগের গভীরতা শব্দে প্রকাশ করা যায় না। তিনি নিঃশব্দে ভালোবাসেন, নিঃশব্দে সহ্য করেন আর নিঃশব্দেই একটি পরিবার গড়ে তোলেন।
তাই আজ অন্তত একবার বলি, ধন্যবাদ সেই সকল গৃহিণীদের যারা নিজেদের স্বপ্ন বিসর্জন দিয়ে আমাদের জীবনকে সুন্দর করে তোলেন। বন্ধুরা, আজ যদি আপনার বাড়িতে একজন গৃহিণী থাকেন, হয় সে আপনার মা, স্ত্রী, বোন বা ভাবি, তাহলে আজই তাকে একবার বলুন, তোমার জন্যই আমাদের সংসারটা এত সুন্দর। বিশ্বাস করুন, এই একটি বাক্যই তার সব ক্লান্তি দূর করে দিতে পারে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আবেগী ও বাস্তব গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।